আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। বর্তমান সময়ে লঞ্চ কমিউনিটির সবচেয়ে হট টপিক হচ্ছে ঢাকা লালমোহন রুটে তরঙ্গ সাতের অন্তর্ভুক্ত হওয়া। গত অলরেডি নৌযানটি দুই ট্রিপ দুই ট্রিপ দিয়ে দিয়েছে অবশ্য। তো এই দুই ট্রিপের মধ্যেই নৌযানটি অবশ্য আগামীতে কেমন সার্ভিস দিতে পারে বা রুটে কতটুকু টিকে থাকতে পারে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগেই বলে বলে রাখি যে এই ভিডিওটা সম্পূর্ণ আমার নিজ নিজস্ব যে মতামত, নিজস্ব আইডিয়া থেকে এই ভিডিওটা বানানো। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো ঢাকা লালমোহন রুটে বর্তমানে সার্ভিস দিচ্ছে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত, শ্রীনগর আট, মানিক এগারো মানিক এবং এমভি ক্যাপ্টেন। এবং মানিক নয়ও কিন্তু ফার্স্ট ট্রিপের যে একটা টাইম রয়েছে সন্ধ্যা ছয়টা, যেখানে তরঙ্গ সাত যুক্ত হয়েছে, সেখানে কিন্তু মানিক নয়ও যুক্ত হয়েছে। তো এই যে পাঁচটি নৌযান রয়েছে তরঙ্গর অপোজিটে, যে পাঁচটি নৌযান রয়েছে মানিক নয়, মানিক এগারো, শ্রীনগর আট, শ্রীনগর সাত এবং এমভি ক্যাপ্টেন। এই পাঁচটি নৌযানের বিলাসবহুলতার ক্ষেত্রে পাশাপাশি গতির বিবেচনার ক্ষেত্রে সব দিক থেকেই এগিয়ে থাকবে এমভি তরঙ্গ সাত। আপনি যদি তার লাইটিং দেখেন, পাশাপাশি তার ডেকোরেশন, বর্তমান জেনারেশন অনুযায়ী নৌযানটি প্রথমে সার্ভিস দিত আমতলী রুটে, পরবর্তীতে ঢাকা পদ্মা সেতু উদ্বোধনের পর রুট পরিবর্তন হয়। আমতলী রুটের যে সকল নৌযানগুলো ছিল সে সে সকল নৌযানগুলোরই কিন্তু রুট পরিবর্তন হয়েছিল। নৌযানটি পরবর্তীতে দৌলতখাঁ হাকিমুদ্দিন রুটে যুক্ত হয়েছিল, তো সেখানেও থিতু হতে পারেনি। পরবর্তীতে এমভি জমজম নেভিগেশন কোম্পানির আওতাধীন নৌযানটি ভোলা খেয়াঘাট রুটে গত ঈদে আমরা দেখেছি যে সার্ভিস দিয়েছে, কিন্তু পরবর্তীতে সেখান থেকে অবশ্য অন্তর্ভুক্ত হতে পারেনি, তেমনভাবে স্থায়ী হতে পারেনি। পরবর্তীতে আবারও রুট পরিবর্তন করে বর্তমানে ডাইরেক্ট নাজিরপুর লালমোহন রুটে নৌযানটি সার্ভিস দিচ্ছে। তো যেমনটা বলছিলাম, যদি আপনি ওই যে পাঁচটি নৌযান রয়েছে সেই পাঁচটি নৌযানের সাথে যদি এটা তুলনা করতে চান তাহলে সব দিক থেকে কিন্তু তরঙ্গ সাত বিলাসবহুলতার ক্ষেত্রে কিন্তু এবং পাশাপাশি সব দিক থেকে কিন্তু এগিয়ে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নৌযানটি এই বিলাসবহুল এত এতটা বিলাসবহুল হওয়ার পরেও নৌযানটি গত দুই ট্রিপে কিন্তু তেমন তুলনামূলক যাত্রী কিন্তু ছিল না। এই যাত্রী না থাকার কারণ হচ্ছে নৌযানটির যে টাইম টেবিল করা হয়েছে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায়। আমরা সকলেই জানি যে যারা নিয়মিত যে সকল রুটে চলাচল করি সেই সকল রুটে আমার রুটের লঞ্চ কখন ছাড়বে আমি জানি, তার থেকে আমি আধা ত্রিশ মিনিট বা এক ঘন্টা আগে আমি সর্বোচ্চ যাই। তো এখন এই নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যায় সন্ধ্যা ছয়টায় ফার্স্ট ট্রিপে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যানজটের কারণে যাত্রীরা কিন্তু আসতে আসতে প্রায় সাড়ে ছটার পরও আসে। এখন এটা হচ্ছে ঢাকা ঘাটের পরিস্থিতি তরঙ্গ সাতের ক্ষেত্রে।
এখন ওই দিক থেকে যদি বিবেচনা করেন, ওই দিক থেকে দেখা যায় নৌযানটি দ্বিতীয় ট্রিপে ছেড়ে আসে, মানে শেষ ট্রিপে। তখন দেখা যায় ফার্স্ট ট্রিপের নৌযানটা যেটা ছেড়ে আসে তখন সে কিন্তু চালিয়ে আগে ঘাট দেয়। এই ক্ষেত্রেও কিন্তু তরঙ্গ সাত অনেকটাই ব্যাকফুটে। দেখা যায় অনেক দিনের লঞ্চ পরিচিত থাকে, দেখা যায় সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে যারা সার্ভিস দিচ্ছে তারা কিন্তু ওই দিক থেকে প্রথম ট্রিপ পাচ্ছে। তো প্রথম ট্রিপ পাওয়ার ক্ষেত্রে নৌযানটি নৌযানগুলো কিন্তু তরঙ্গর চাইতে বেশি যাত্রী কাউন্ট করছে। এখন যদি এইভাবে চলতে থাকে তাহলে তরঙ্গ সাত কতটুকু টিকে থাকতে পারবে সেটাকে নিয়ে কিন্তু প্রশ্ন রয়েই গেছে। তবে টিকে থাকতে হলে দেখা গেল ওই দিক থেকে শেষ ট্রিপে ছেড়েও সামনের নৌযানকে ওভারটেক করে ঘাট দিতে হবে নিয়মিত টানা। যদি এরকমভাবে এক থেকে দেড় মাস করা যায় তাহলে দেখা যায় তরঙ্গর ক্ষেত্রে কিছুটা সুবিধাজনক অবস্থা হতে পারে। তবে আমার কাছে মনে হয় যদি নৌযানটি যদি এইভাবে চালায়, এইভাবে যদি চলতে থাকে, যদি নিয়মিত চলে, তো সেই ক্ষেত্রে দেখা গেল যারা নিয়মিত আগের যারা অপারেটর রয়েছে তারা হয়তোবা এই নৌযানটিকে রোটেশনে নিয়ে নিতে পারে। তো রোটেশনে নিয়ে নিলেই তখন নৌযানটি অবশ্য এই রুটে স্থায়ী হতে পারে। এছাড়া যদি কম্পিটিশন অনুযায়ী চলাচল করে তাহলে তরঙ্গ সাতের এই রুটে টিকে থাকা একেবারেই সম্ভব নয়। কারণ মোটামুটি যারা চলাচল করি তারা কিন্তু জানি যে লালমোহন রুটে কত কতগুলো যাত্রী হয়। দুইটা লঞ্চের যাত্রী কিন্তু মোটেও নেই। এরকম বড় বড় দুইটা লঞ্চ যদি চলাচল করে সেই ওই রকম যাত্রী কিন্তু লালমোহন রুটে নেই। তো সেই ক্ষেত্রে কম্পিটিশন অনুযায়ী তরঙ্গ সাতের এই রুটে টিকে থাকাটা অনেকটাই অসম্ভব বলতে পারেন। তো যতটুকু গুঞ্জন শোনা যাচ্ছে হয়তোবা খুব শীঘ্রই তরঙ্গ সাতকে রোটেশনে নিয়েও নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।